আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আজকে আপনাদেরকে দেখাতে চলেছি হলুদ মরিচ ভাঙানোর যে মিলটা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এই মিলটা দিয়ে অনেকে ঘা মরিচ হলুদ ভাঙায় শান্তি পায় না।
এই যে চায়না ডিজিটাল মিনি রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এখানে একটা জিনিস দেয় তিনটা ভাঙানো যায়, একটা জিনিস দেয় মানে তিনটা ফলার চলে একটা মোটরে।
হঠাৎ মনে করেন যে জাম হয়ে যায়, দেখা গেছে আপনার মরিচ পুড়ে যায়, হলুদ পুড়ে যায়।
দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিয়ে ধান, মরিচ, মশলার আইটেম সব, ভুট্টা, গম এবং অপর সাইডে ভিজা চাউলটা পাউডার করা যায়।
সেটার কারণটা হলো আপনার মনে করেন যে এখানে কিছু ই আছে, আপনার এর এখানে কিছু ভুল আছে, যার কারণে আপনারা মনে করেন যে মেশিনটা মনে করেন যে মরিচ পুড়ে যায়, হলুদ পুড়ে যায়, যার কারণে কালার নষ্ট হয়ে যায়।
কিন্তু এই মেশিনটা অনেকেই চালাতে জানে না, অনেকেই চালাতে জানে না। কিছু ভুলটা আমার হয়েছিল, আপনাদেরকে আমি দেখাবো। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় যে নাটগুলা থাকে, মূলত এই যে এই জায়গায় যে নাটগুলা থাকে, এই যে এক জায়গায় যে এটা আটকানোর জন্য তিনটা নাট থাকে কোনটি, এই তিনটা নাট ছোট হওয়ার কারণে, মানে তিনটা নাট এই যে এরকম ছোট হওয়ার কারণে মনে করেন যে এখানে ছোট হওয়ার কারণে মনে করেন যে আপনার আমি পরে পরবর্তীতে যে বড় নাট লাগিয়ে দিছি, দেখতে পাচ্ছেন এখানে ছোট নাট থাকার কারণে মনে করেন যে কখন ডিল হয়ে নাটটা মনে করেন যে ভিতরে চলে গেছে, আমি খেয়াল করতে পারি নাই।
এটি মনে করেন যে দ্বিতীয়বার মানুষ ঘুরাইয়া নিয়ে আসে। একবারে যখন তখন আপনাদের এই মরিচের হলুদ মরিচ ভাঙায় আপনাদের পরিষ্কার করে নিতে হবে। যদি আপনারা যখন তখন ভাঙায় যদি পরিষ্কার করে নেন, অর্থাৎ আপনাদের মরিচ হলুদ ভাঙানোর পরে যে ঘাটতিটা আছে সেটা থাকবে না। আপনি মেশিনে দেখতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন হলুদ মরিচ কিন্তু এই যে পড়ে আছে, অনেকটি পড়ে আছে এখানে, দুই থেকে আড়াইশো গ্রাম হলুদ মরিচ পড়ে থাকে। এখন দুই থেকে আড়াইশো গ্রাম হলুদ যদি এখানে বইরা থাকে তাহলে তো অবশ্যই আপনাদের মনে করেন যে হলুদ মরিচ শর্ট করবে, ঘাটতি দেখা দেবে।
তার কারণে মনে করেন যে এটা ব্লেডে যাওয়ার কারণে টাস করে মনে করেন যে ব্লেডটা ভেঙে গেছে।
আপনারা যদি এটা পরিষ্কার করে নেন তাহলে আপনাদের মনে করেন যে হলুদ মরিচের ঘাটতিটা থেকে আপনারা বেঁচে যাবেন।
এরকম একটা নাট যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমার এই যে এই জায়গাতে নাটটা গেছিল, যাওয়ার কারণে মনে করেন যে ভেঙে গেছে।
এক দ্বিতীয়ত আপনার মেশিনটা যদি ক্লিয়ার থাকে তাহলে মনে করেন যে আপনারা খাইবেন, মরিচ হলুদ পুড়বে না।
তারপরে আরেকটা, তারপরে যাই হোক একটা ব্লেড ভাঙছিল, আর একটা ব্লেডের এক সাইড ক্ষয় হয়েছিল, আরেক সাইডে চালাতে চালান গেল হইলে, কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা ব্লেড ভেঙে গেছে।
দেখা যে দেখা গেছে আপনারা মনে করেন যে এভাবে যখন আশা করি আপনারা বন্ধুরা যদি ই করেন তো অবশ্যই আপনারা মনে করেন যে এই মেশিনটা চালায়া শান্তি পাবেন, ভালো পাবেন, ভালো মতো চালাতে পারবেন।
তারপরে আমি কি বলটা করলাম যে এখানে মনে করেন যে নাটটা ঢুকিয়া যে ব্লেডটা যে ভাঙ্গিয়া যে মনে করেন যে মরিচের সাথে যে মনে করেন যে নাটটাও কিন্তু আসছিল, নাটটা যে আসছিল, আমি তারপরে এই মরিচটি মনে করেন যে চাইলে আমি নাটটা না বাই করে আই, চাইলে এই নাটটা না বাই করে মনে করেন যে আমি মরিচ আবার ভাঙানো শুরু করছিলাম, যার কারণে মনে করেন যে আমার দ্বিতীয় ব্লেডটাও ভেঙে গেছে।
তবে ভিডিওটা বেশি লম্বা করব না, আমার এই মেশিন নিয়ে আরও বিস্তারিত ভিডিও ছাড়বো, আর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে নেট লাগাইবেন, কিভাবে ব্লেড লাগাইবেন, এগুলো সব বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আরও দিব আশা করি। তবে ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।